যেটা আমাদের অর্ডার আছে, সেই অর্ডারটা হচ্ছে পারমিশন থাকতে হবে। পারমিশন থাকলে আপনি মানে যেখানে খুশি,
না না ঠিক আছে, আমি পারমিশনের পারমিশনের অ্যাপ্লিকেবল হয় তখনই যখন র্যালির প্রশ্ন আসছে। আমি তো র্যালি করতে যাচ্ছি, আমি জাস্ট না না এটা কিরকম একটা হুইমসিক্যাল ব্যাপার না।
এটাও মানে স্যার আমাদের বন্ধ করতে বললো, এর জন্য মনে বলেছে। নাহলে স্যার আমাদের আমাদের তো কোনো অসুবিধা নেই।
না না, আচ্ছা আপনি বলুন, আমি আমি এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
আমাদের কি আছে,
আরে প্রদীপ দা একটু আসতে
আমি
আমাদের আমাদের অসুবিধা
আসতে,
কথা বলছি, আমি কথা বলছি, আমি কথা
নেই।
দাদা কথা বল, উত্তেজিত হয়ে যাচ্ছে, র্যাপ নেমে যাবে।
বলছি। সেটা হচ্ছে যে র্যালির ক্ষেত্রে পারমিশন অ্যাপ্লিকেবল। আমি একটা প্রার্থী হয়ে আমি আমার লোকসভা এলাকার মধ্যে কোনো জায়গায় যেতে পারবো না, আমি র্যালি করছি না। আমি জাস্ট একটা মানে আমি যদি চা খেতে বসি, আমি ধরে নিলাম, হ্যাঁ মানে এটা তো খুব মুশকিল যদি আপনারা প্রোটেকশন না দিতে পারেন। আমি র্যালি যদি দাদা পঞ্চাশটা লোক নিয়ে যাচ্ছি আলাদা ব্যাপার ছিল। কোনো কারণ নেই, পুলিশ কোনো কারণ দেখাতে পারছে না। মানে ইলেকশন কমিশনের কোন গাইডলাইন্স অনুসারে ওনারা জনসংযোগ করতে আটকালেন কোনো কারণ দেখাতে পারছে না, যার কারণে আজকে প্রতিবাদে বসা।
হুম
এবং আপনারা দেখতে পাচ্ছেন থানা অবধি ঢুকতে দেওয়া হয়নি, লিটারেলি মানে লিটারেলি ফুটপাতে বসে আছি। আমি যে অভিযোগটা জানাবো যে আমাকে কোন আইনের ভিত্তিতে আমাকে বাধা বাধা দেওয়া হলো লোকের সঙ্গে কথা বলতে, সেটা থানা লক করা ছিল।
হুম
আপনাদের মিডিয়া আসাতে এখন তড়িঘড়ি করে থানার গেট খুলে দেওয়া হয়েছে।
হুম
আপনি যখন আগের বাইট নিয়েছেন দেখেছেন থানার গেট বন্ধ।
হুম
বসে আছি, এই যে আমার যে দেড় ঘন্টা টাইম নষ্ট হলো, দু ঘন্টা টাইম নষ্ট হলো, আমাকে লোকের সঙ্গে কথা বলতে দেওয়া হলো না, সেটার পরিবর্তে আজকে প্রতিবাদে আজকে বসে আছি যে আমাকে আইনটা দেখাক যে এই আইনে আপনাকে লোকের সঙ্গে জনসংযোগ করা যাবে না।
হুম হুম। পুলিশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এআরও পুলিশ আটকেছে, আপনার সাথে কি অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কথা হয়েছে?
অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কথা হয়েছে, তিনি বলেছিলেন যে আপনি যেটা যাদবপুর এই মুকুন্দপুর মার্কেটে যেটা ইন্টারাকশন করছেন সেটা বন্ধ করুন, কিন্তু অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার এটা কখনোই বলেননি যে আপনি মুকুন্দ ভবনের সামনে যেতে পারবেন না।
হুম হুম হুম
উনি রাদার আমাকে ফোন করে বলেন যে আমি থানার ওসি যিনি আছে তাকে আমি কথা বলছি, মানে পূর্ব যাদবপুর থানার ওসি মলয়বাবুর সঙ্গে কথা বলছি যাতে আপনাকে ওই মুকুন্দ ভবনের সামনে যেতে দেওয়া হয়।
হুম হুম
সেটার কোনো গ্রাউন্ড এখনও অবধি আমি মানে আমি তো ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে পারি না, যার জন্য আজকে জানতে এসেছিলাম ওনার কাছে, মলয়বাবুর কাছে জানতে এসেছিলাম যে আমার কোন গ্রাউন্ডে আমাকে আটকানো হলো, সেটা এখনো কোনো সদুত্তর দিয়ে উঠতে পারেন না, যার জন্য আজকে এই প্রতিবাদে বসা, ধর্নাতে বসা।
হুম হুম হুম। আর এআরও কোথায় আপনাকে প্রচার করতে না করেছিল?
না, যিনি যখন মুকুন্দপুরে গেছিলাম বাজারে, তখন উনি বলেছিলেন যে ওখানে কোনো র্যালি করা যাবে না।
বাজারে। হুম
ইনফ্যাক্ট ওখানে কোনো র্যালি হচ্ছিল না, হয়তো এই পুলিশ পুলিশের পক্ষ থেকে, হ্যাঁ ওটা হ্যাঁ ওটা হয়তো পুলিশের পক্ষ থেকে এমনভাবে প্রেজেন্ট করা হয় যে অ্যাজ if যেন আমরা বাইক টাইক নিয়ে র্যালি করছি, কিন্তু বাইকও ছিল না, মাইকও ছিল না, জাস্ট একটা চা খেতে গিয়ে টিপিক্যাল চায়ের ভারে আড্ডা, হ্যাঁ সেটা বাধা দেওয়া হয়।
হুম। ওটা কি নির্বাচন কমিশন থেকে বলা হয়? হুম হুম হুম
আমি সেটাও ক্যান্সেল করি দেন অ্যান্ড দেয়ার, যে ঠিক আছে আমার সময়টা যদি দরকার তর্কাতর্কির থেকে তো তারপরে যখন মুকুন্দ ভবনের সামনে আমি ফোন পাই যে আমাদের কিছু দলীয় সমর্থকদের কিছুদিন আগেই তৃণমূলের গুন্ডারা মারধর করেছে, তারা মুকুন্দ ভবনের সামনে ওয়েট করছে।
হুম হুম
আমি সামান্য বলেছিলাম যে মুকুন্দ ভবনের সামনে গিয়ে সেই কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলবো, সেখানেও পুলিশ বাধা দেয় যে আপনি মুকুন্দ ভবনের সামনে যেতে পারেন। আমি বলিনি যে মুকুন্দ ভবনের সামনে ভেতরে ঢুকবো, এটা পাবলিক সার্ভিস ইনস্টিটিউশন। তো আমাকে ধরুন একটা তো ইলেকশন কমিশনের গাইডলাইন্স থাকবে যে আমি এই সেকশনের আন্ডারে আপনাকে মুকুন্দ ভবনের সামনে যেতে দিচ্ছি। আজকে যেমন এই রাস্তায় ফুটপাতে বসে আছি, হ্যাঁ, থানা গেট খুলছে না অবধি, রীতিমতো ফুটপাতে বসে প্রতিবাদ জানাচ্ছি। ঠিক তেমনি আমি বলেছিলাম যে এই ফুটপাতেই কিছু লোক দাঁড়িয়ে আছে, এটা মুকুন্দ ভবনের সামনে এরিয়া। তো কি এমন হলো যে একটা এমপি ক্যান্ডিডেট সে লোকের সঙ্গে ইন্টারাক্ট করতে পারবে না?
এআরও পারমিশন ছিল আপনাদের?
হ্যাঁ, অবভিয়াসলি এরা তো নিজেই বলেছিল যে আমি যাদবপুর থানাকে বলে দিচ্ছি।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.